থানার বড়বাবু টেবিলে রাখা লাঠিটা দিয়ে সজোরে আঘাত করলেন টেবিলের ওপর। চিৎকার করে বললেন, তোর মতো চোরের ছেলে হবে কালেক্টর? যা ভাগ এখান থেকে। বৃদ্ধ বাবা সেদিন অপমানে মাথা নিচু করে থানা থেকে বেরিয়ে এসেছিলেন। পাশে দাঁড়ানো আঠারো বছরের ছেলেটি কিন্তু সেদিন কাঁদেনি। সে বড়বাবুর চোখের দিকে তাকিয়ে মনে মনে শুধু একটাই কথা বলেছিল, এই থানায় আমি আবার আসব স্যার, তবে আসামি হয়ে নয়, আপনার বস হয়ে। কে ছিল এই ছেলেটি আর কিভাবে সে তার অপমানের যোগ্য জবাব দিয়েছিল? চলুন শোনা যাক এক অবিশ্বাস্য জেদের গল্প। জীবনে এমন কিছু রাত আসে যা ভোরের আলো ফোটার আগেই মানুষের সব স্বপ্ন, সব বিশ্বাস কেড়ে নিয়ে যায়। সেই রাতগুলো অনন্তকালের মতো দীর্ঘ হয়। সেই রাতের অন্ধকার চিরে আর কোনোদিন হয়তো সূর্যের আলো প্রবেশ করতে পারে না। উত্তর চব্বিশ পরগনার এক মফস্বল শহরের এক কোনায় জরাজীর্ণ টিনের চালের নিচে বাস করত রতন দাসের ছোট পরিবার। রতনবাবু শহরের এক ঝাঁ চকচকে শপিং মলের সিকিউরিটি গার্ড। বয়স ষাট ছুঁই ছুঁই, শরীরে বাত আর সুগারের বাসা। সততাই ছিল তার জীবনের একমাত্র সঞ্চয়। সামান্য বেতনে সংসার চলত না, কিন্তু তিনি কখনো অসৎ পথ মারেননি। তার স্ত্রী সুমিত্রা দেবী আর একমাত্র ছেলে অরিজিৎকে নিয়েই ছিল তার পৃথিবী। অরিজিৎ তখন কলেজের প্রথম বর্ষের ছাত্র। চোখে তার আকাশ ছোঁয়া স্বপ্ন। সে সিভিল সার্ভিস দিয়ে বড় অফিসার হতে চায়। কিন্তু কে জানত শ্রাবণের এক প্রবল বর্ষণমুখর রাতে তাদের সেই সাজানো বাগান তছনছ হয়ে যাবে। সেদিন রাত তখন প্রায় দুটো। বাইরে মুষলধারায় বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে ঘন ঘন, যেন আকাশ ভেঙে পড়ছে পৃথিবীর বুকে। হঠাৎ রতনবাবুর ঘরের দরজায় এক বিকট শব্দ হল, যেন যমদূত এসে দরজায় লাথি মারছে। রতনবাবু ধর্মর করে ঘুম থেকে উঠে বসলেন। সুমিত্রা দেবী ভয়ে স্বামীর হাত খামচে ধরলেন। লণ্ঠনটা হাতে নিয়ে কাঁপতে কাঁপতে রতনবাবু দরজাটা খুলতেই এক ঝলক বৃষ্টির ছাঁট আর দমকা হাওয়ার সঙ্গে ঘরে ঢুকে পড়ল তিন চারজন পুলিশ। তাদের পায়ে ভারী বুট, হাতে লাঠি আর চোখে এক হিংস্র দৃষ্টি। মুহূর্তেই রতনবাবুর সাধের পরিষ্কার মেঝের ওপর কাদার ছাপ পড়ে গেল। সামনে দাঁড়িয়ে এলাকার কুখ্যাত সাব ইন্সপেক্টর প্রশান্ত দত্ত, যার নাম শুনলে এলাকার ভালো মানুষরা রাস্তা বদল করে। প্রশান্ত দত্ত কোনো কথা না বলেই রতনবাবুর কলারটা চেপে ধরলেন। বৃদ্ধ মানুষটা টাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়লেন ঘরের কোনায়। চিৎকার শুনে পাশের ঘর থেকে অরিজিৎ ছুটে এলো। বাবাকে মাটিতে পড়ে থাকতে দেখে সে পাগলের মতো ঝাঁপিয়ে পড়ল। প্রশান্ত দত্ত কর্কশ গলায় চিৎকার করে বললেন, শালা চোর, মলে চুরি করে এখন সাধু সেজে ঘুমিয়ে আছিস? আজ মলের ল্যাপটপ আর মোবাইল চুরির ঘটনায় সিসিটিভি ফুটেজে তোকে গেটের কাছে দেখা গেছে। তুই ছাড়া আর কে নেবে? রতনবাবু হাত জোড় করে কান্না জড়িত কণ্ঠে বললেন, স্যার, বিশ্বাস করুন, আমি কিছু জানি না। আমি গেটে ডিউটি দিচ্ছিলাম, ভেতরে ঢুকিনি। আমি গরিব হতে পারি স্যার, কিন্তু চোর নই। কিন্তু প্রশান্ত দত্তের কানে সেই আকুতি পৌঁছল না। তিনি সজোরে লাঠির আঘাত করলেন রতনবাবুর পিঠে। অরিজিৎ বাবার ওপর ঝাঁপিয়ে পড়ে সেই আঘাত নিজের পিঠে নিল। সে চিৎকার করে বলল, স্যার, আমার বাবাকে মারবেন না, উনি হার্টের রুগী, উনি মরে যাবেন স্যার।
প্রশান্ত দত্ত অরিজিতের দিকে ঘৃণার দৃষ্টিতে তাকালেন। তারপর বুট দিয়ে অরিজিতের হাতে এক লাথি মেরে তাকে সরিয়ে দিলেন। মুখে এক বিদ্রুপের হাসি ফুটিয়ে বললেন, ওরে বাবা, চোরের ছেলের কত দরদ! বাপের যেমন চুরি করার স্বভাব, ছেলেরও নিশ্চয়ই তাই হবে। তোদের মতো ছোট লোকদের আমি হাড়ে হাড়ে চিনি। চল থানায়, তোদের বাপ বেটা দুটোকেই আজ আমি সিদ্ধে করব। ঝড় বৃষ্টির মধ্যেই রতনবাবুকে টানতে টানতে পুলিশের জিপে তোলা হল। সুমিত্রা দেবী জিপের পেছনে দৌড়াতে দৌড়াতে কাদায় পড়ে গেলেন। অরিজিৎ মাকে তোলার সময়টুকুও পেল না। সে জিপের পেছনে দৌড়াতে লাগল। কাদা ছিটকে তার শরীর মাখামাখি হয়ে গেল। বৃষ্টির জলে তার চোখের জল মিশে একাকার হয়ে গেল। কিন্তু জিপ থামল না, অরিজিৎ থামল না। সে দৌড়াতে দৌড়াতে সোজা থানায় গিয়ে পৌঁছল। থানায় পৌঁছে অরিজিৎ দেখল এক বিভীষিকাময় দৃশ্য। রতনবাবুকে হাজতের ভেতরেও ঢোকানো হয়নি, বসিয়ে রাখা হয়েছে মেঝের ওপর, ঠিক যেন কোনো রাস্তার কুকুর। তার শরীর কাঁপছে, চোখ দিয়ে জল পড়ছে। প্রশান্ত দত্ত পায়ের ওপর পা তুলে টেবিলে বসে আছেন, হাতে ধপধপ করা গরম চায়ের ভাঁড়। অরিজিৎ আবার দৌড়ে গিয়ে টেবিলের সামনে দাঁড়াল। হাঁপাতে হাঁপাতে বলল, স্যার, দোহাই আপনার, বাবাকে ছেড়ে দিন। কাল আমার সেমিস্টার এক্সাম স্যার। বাবার এই অবস্থা দেখলে আমি পরীক্ষা দিতে পারব না, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। প্রশান্ত দত্ত এবার অরিজিতের দিকে ভালো করে তাকালেন। তার মুখে ফুটে উঠল এক নিষ্ঠুর হাসি। তিনি টেবিলের ওপর রাখা লাঠিটা হাতে তুলে বললেন, ও তাই নাকি? খোকা পরীক্ষা দেবে? তা বড় হয়ে কি হবে খোকা? চোর নাকি পকেটমার নাকি বাপের মতো দারোয়ান? থানায় উপস্থিত কনস্টেবলরা হো হো করে হেসে উঠল। সেই হাসির শব্দ অরিজিতের কানে গরম সীসার মতো ঢুকল। অরিজিৎ নিজেকে সামলে নিয়ে কান্না চেপে স্থির গলায় বলল, না স্যার, আমি পড়াশুনো করছি। আমি বড় হয়ে অফিসার হব, পুলিশ অফিসার। মুহূর্তের মধ্যে থানার পরিবেশ পাল্টে গেল। প্রশান্ত দত্তের চোখ জ্বলে উঠল। একটা সামান্য সিকিউরিটি গার্ডের ছেলে, যার বাবা চুরির দায়ে অভিযুক্ত, সে তার চোখের দিকে তাকিয়ে অফিসার হওয়ার কথা বলছে। এটা তার ইগোতে আঘাত করল। প্রশান্ত দত্ত উঠে দাঁড়ালেন।
অরিজিতের চুলের মুঠি ধরে তার মুখটা নিজের মুখের খুব কাছে নিয়ে এলেন। পানের গন্ধে অরিজিতের বমি আসছিল, কিন্তু সে নড়ল না। প্রশান্ত দত্ত দাঁতে দাঁত চেপে বললেন, তুই তুই হবি অফিসার? তোর বাবা মলের গেটে দাঁড়িয়ে স্যালুট ঠোকে, আর তুই আমার সামনে দাঁড়িয়ে বড় বড় কথা বলছিস? শোন ছোকরা, অফিসার হতে গেলে রক্তে আভিজাত্য লাগে। তোদের রক্তে আছে গোলামি। যা ভাগ এখান থেকে। আরেকবার যদি দেখি তোকেও বাপের সাথে ভেতরে ভরে দেব। প্রশান্ত দত্ত সজোরে ধাক্কা দিয়ে অরিজিৎকে থানা থেকে বের করে দিলেন। অরিজিৎ থানার সিঁড়িতে ছিটকে পড়ল। অপমান, লজ্জার ঘৃণায় তার শরীর কাঁপছিল। সে দেখল হাজতের ভেতর থেকে বাবা অসহায় চোখে তার দিকে তাকিয়ে আছেন। সেই দৃষ্টিতে কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু লজ্জা, নিজের ছেলের সামনে অপমানিত হওয়ার লজ্জা। সেই রাতে অরিজিৎ আর বাড়ি ফিরে যায়নি। থানার উল্টো দিকের বাস স্ট্যান্ডের শেডের নিচে বসে সারা রাত সে থানার লাল ইটের দেওয়ালটার দিকে তাকিয়েছিল। তার মনে হচ্ছিল ওই দেওয়ালটা তাকে ব্যঙ্গ করছে। তার কানে বারবার বাজছিল প্রশান্ত দত্তের সেই কথা, তুই হবি অফিসার।
সেই রাতে ওই তুমুল বৃষ্টির শব্দকে ছাপিয়ে অরিজিতের বুকের ভেতর এক অন্য ঝড় শুরু হয়েছিল। সে মনে মনে এক নিঃশব্দ প্রতিজ্ঞা করল, আমি আবার আসব, এই থানায় আমি আবার আসব। তবে সেদিন আমি মাথা নিচু করে আসব না, আসব এই থানার মালিক হয়ে। পরদিন প্রমাণের অভাবে রতনবাবু ছাড়া পেলেন বটে, কিন্তু সমাজ তাকে ছাড়ল না। মহল্লায় রটে গেল, রতন চোর। অপমানে তিনি কুকড়ে গেলেন। শপিং মলের মালিক তাকে কাছ থেকে ছাড়িয়ে দিলেন। পাড়ার মোড়ে, চায়ের দোকানে সবাই তাকে দেখে ফিসফিস করত। এই মানসিক চাপ রতনবাবু নিতে পারলেন না। তিনি প্যারালিসিসে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে গেলেন। সংসারের পুরো ভার এসে পড়ল আঠেরো বছরের অরিজিতের কাঁধে। শুরু হল এক অবিশ্বাস্য জীবন যুদ্ধ। যে বয়সে ছেলেরা বন্ধুদের সাথে আড্ডা দেয়, ভবিষ্যৎ নিয়ে রঙিন স্বপ্ন দেখে, সেই বয়সে অরিজিৎ হাতে তুলে নিল টিউশনির চক ডাস্টার। সকালে দুটো ব্যাচ পড়ানো, তারপর কলেজ, বিকেলে আবার পড়ানো আর রাতে বাড়ি ফিরে অসুস্থ বাবার সেবা করা। কিন্তু তার আসল লড়াই শুরু হতো রাত বারোটার পর। যখন পুরো পৃথিবী ঘুমিয়ে পড়ত, তখন অরিজিৎ জেগে উঠত তার স্বপ্নকে ছোঁয়ার জন্যে। তার লক্ষ্য এখন একটাই, ইউপিএসসি, অর্থাৎ সিভিল সার্ভিস এক্সাম ক্র্যাক করে আইপিএস হওয়া। সে জানে, এই সিস্টেমের দুর্নীতির জবাব দিতে হলে তাকে সিস্টেমের মাথায় বসতে হবে। কিন্তু লড়াইটা কি এত সহজ ছিল? একদম না। টাকার অভাবে সে কোনো বড় কোচিং সেন্টারে ভর্তি হতে পারেনি। তার সম্বল ছিল পুরনো বইয়ের দোকান থেকে কেনা সেকেন্ড হ্যান্ড বই আর ইউটিউবের ফ্রি ক্লাস। তাদের টিনের ঘরে গরমকালে টেকা দেয়, বর্ষাকালে জল পড়ে। বিদ্যুৎ বিল দিতে না পারায় লাইন কেটে দেওয়া হতো প্রায়। তখন রাস্তার ল্যাম্পপোস্টের নিচে বসে অরিজিৎ পড়ত। মশা কামড়াত, পিঠ ব্যথা করত, কিন্তু তার ফোকাস নড়ত না। একদিনের ঘটনা, বাড়িতে চাল নেই। সুমিত্রা দেবী নিজের বিয়ের শেষ সোনার আংটিটা অরিজিতের হাতে তুলে দিয়ে বললেন, এটা বিক্রি করে কিছু চাল আর তোর বই নিয়ে আয়। অরিজিৎ সেদিন how how করে কেঁদেছিল। সে মায়ের হাত ধরে বলেছিল, মা, আমি কথা দিচ্ছি, এই আংটির বদলে আমি তোমাকে এমন কিছু দেব যা তুমি কোনোদিন কল্পনাও করনি। সময় গড়িয়ে চলল। গ্র্যাজুয়েশন শেষ হল। প্রথমবার অরিজিৎ ইউপিএসসি পরীক্ষায় বসল। প্রিলিমস পাশ করল, কিন্তু মেইনস পরীক্ষায় আটকে গেল। ব্যর্থতা। দ্বিতীয়বার আবার ব্যর্থ, এবার মাত্র দুই নম্বরের জন্যে। বন্ধুরা বলল, অরিজিৎ, পাগল হোস না, একটা ছোটখাটো চাকরি দেখ, তোর দ্বারা আইপিএস হবে না, তোর বাবার ওষুধের খরচ কে চালাবে? আত্মীয়রা বলল, বাপের পেনশনের টাকায় আর কতদিন বসে খাবি, রিক্সা চালা বা কোনো দোকানে কাজ নে। কিন্তু অরিজিৎ থামল না। সে তার পড়ার টেবিলের সামনে প্রশান্ত দত্তের সেই অপমানজনক কথাগুলো একটা কাগজে লিখে রেখেছিল। যখনই তার ঘুম আসত, যখনই সে ক্লান্ত হতো, ওই কাগজটার দিকে তাকালেই তার শরীরে আগুন জ্বলে উঠত। সে জানত, তাকে ফিরতেই হবে। এই লড়াইটা শুধু চাকরির নয়, এই লড়াইটা তার বাবার সম্মানের।
চতুর্থবার। অরিজিতের বয়স তখন ছাব্বিশ। এটাই তার শেষ সুযোগ, হয় এবার, নয়তো আর কোনো দিন না। সে নিজের সবটুকু উজাড় করে দিল। দিন রাত এক করে পড়াশোনা করল, খাওয়া দাওয়া ভুলে গেল, তার চেহারা ভেঙে গেল, চোখের নিচে কালি পড়ল, কিন্তু মনের জোর কমল না। তারপর এলো সেই ইন্টারভিউয়ের দিন। দিল্লির ধরপুর হাউস, ইন্টারভিউ রুম, সামনে পাঁচজন অভিজ্ঞ বোর্ড মেম্বার। অরিজিৎ নার্ভাস, কিন্তু তার মেরুদণ্ড সোজা। বোর্ডের চেয়ারম্যান তার বায়োডেটা হাতে নিয়ে ভুরু কুচকালেন। জিজ্ঞেস করলেন, মিস্টার অরিজিৎ, আপনার ব্যাকগ্রাউন্ডে দেখছি আপনার বাবা একজন সিকিউরিটি গার্ড ছিলেন এবং তার নামে চুরির অভিযোগ ছিল। অরিজিতের গলা শুকিয়ে গেল। এই প্রশ্নটাই সে ভয় পাচ্ছিল, কিন্তু আজ আর সে পালাবে না। সে চোখে চোখ রেখে বলল, হ্যাঁ স্যার, কিন্তু অভিযোগটা মিথ্যে ছিল, আর সেই মিথ্যে অভিযোগটাই আমাকে আজ এখানে আপনাদের সামনে এনে দাঁড় করিয়েছে।
চেয়ারম্যান অবাক হয়ে জিজ্ঞেস করলেন, মানে? অরিজিৎ বলল, সেদিন পুলিশ আমার বাবাকে অপমান করেছিল, কারণ আমাদের টাকা ছিল না, ক্ষমতা ছিল না। আমি সেদিন বুঝেছিলাম, ন্যায় বিচার পেতে গেলে শুধু সত্য থাকাই যথেষ্ট নয়, তার সাথে ক্ষমতাও লাগে। আমি আইপিএস হতে চাই, যাতে ভবিষ্যতে আর কোনো রতন দাসকে বিনা অপরাধে অপমানিত হতে না হয়। আমি প্রতিশোধ নিতে আসিনি স্যার, আমি উর্দিটার সম্মান ফিরিয়ে আনতে এসেছি। অরিজিতের উত্তরে ঘরের বাতাস ভারী হয়ে গেল। বোর্ড মেম্বাররা একে অপরের দিকে তাকালেন। ছেলেটার চোখে যে আগুন তারা দেখলেন, তা সচরাচর দেখা যায় না। একজন মেম্বার মৃদু হেসে বললেন, গুড লাক ইয়াং ম্যান। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। রেজাল্ট বেরোনোর দিন, বিকেল পাঁচটা। সাইবার ক্যাফে ধীর গতির ইন্টারনেটে পিডিএফ ফাইলটা লোড হচ্ছে। অরিজিতের হাত কাঁপছে। পাশে দাঁড়িয়ে তার এক বন্ধু সার্চ বক্সে নিজের রোল নাম্বার টাইপ করল। এন্টার। কম্পিউটারের স্ক্রিনে হলুদ রঙের একটা লাইন হাইলাইট হয়ে গেল, Rank twenty eight, Arijit Das, service I P S. Arijit কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইল। তার বিশ্বাস হচ্ছে না, সে পেরেছে, সে সত্যি পেরেছে। সে দৌড়ে সাইবার ক্যাফে থেকে বেরিয়ে এলো, সোজা বাড়ি। মা, বাবা! রতনবাবু লাঠিতে ভর দিয়ে উঠোনে দাঁড়িয়েছিলেন। অরিজিৎ গিয়ে বাবার পায়ের ধুলো নিল। তারপর বাবাকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগল। বাবা, আমি অফিসার হয়েছি, আমি আইপিএস হয়েছি বাবা, তোমাকে আর কেউ চোর বলবে না। রতনবাবু ছেলের পিঠে হাত বোলাতে বোলাতে বললেন, আমি জানতাম, আমি জানতাম আমার অপমান তুই ব্যর্থ হতে দিবি না। সেদিন তাদের সেই ভাঙা ঘরে উৎসব লেগেছিল। পাড়ার যারা নিন্দুক ছিল, তারা আজ মিষ্টির প্যাকেট নিয়ে ভিড় করল। কিন্তু অরিজিতের আসল কাজ তখনও বাকি। দু বছর পর ট্রেনিং শেষ। অরিজিৎ এখন Assistant Superintendent of Police, A S P. কাকতালীয়ভাবে বা ভাগ্যচক্রে তার পোস্টিং হল তার নিজেরই জেলায়, আর তার অধীনেই পড়ল সেই থানা যেখানে আট বছর আগে এক বর্ষার রাতে তাদের জীবন বদলে গিয়েছিল। একদিন সকালে থানায় খবর এলো, নতুন এএসপি স্যার ইন্সপেকশনে আসছেন। থানায় সাজ সাজ রব। টেবিল পরিষ্কার হচ্ছে, ফাইল গোছানো হচ্ছে।
ইন্সপেক্টর প্রশান্ত দত্ত এখন থানার ওসি হয়েছেন। বয়স বেড়েছে, শরীরে চর্বি জমেছে আর মাথার চুল কমেছে, কিন্তু স্বভাব বদলায়নি। তিনি কনস্টেবলদের ধমকাচ্ছেন, তাড়াতাড়ি সব পরিষ্কার কর, বড় সাহেব আসছেন, শুনলাম খুব কড়া অফিসার, কোনো ভুল যেন না হয়, আমার প্রমোশন ডিউ আছে, স্যারের ইমপ্রেশন ভালো করতে হবে। সকাল দশটা, বাইরে সাইরেনের শব্দ। হুটার বাজিয়ে কনভয় ঢুকছে থানার কম্পাউন্ডে। নীল বাতি লাগানো ঝকঝকে সাদা স্করপিও, সামনে পেছনে বডিগার্ডদের জিপ। প্রশান্ত দত্ত দৌড়ে গেটের কাছে গিয়ে দাঁড়ালেন। তার সাথে বাকি অফিসাররাও লাইন দিয়ে দাঁড়ালো। গাড়ি থামল। ড্রাইভার এসে দরজা খুলে দিল। গাড়ি থেকে নামলেন এক দীর্ঘদেহী যুবক, পরনে খাকি উর্দি, কাঁধে আইপিএস ব্যাজ, চোখে কালো এভিয়েটর সানগ্লাস, পায়ে চকচকে বুট। প্রশান্ত দত্ত বুক চিতিয়ে স্যালুট ঠুকলেন, জয় হিন্দ স্যার। অরিজিৎ স্যালুটের উত্তর দিল না। সে ধীর পায়ে প্রশান্ত দত্তের সামনে এসে দাঁড়াল। প্রশান্ত দত্তের মাথা নিচু, তিনি ভয়ে ঘামছেন। বড় সাহেবের ব্যক্তিত্বের সামনে তিনি যেন কুকড়ে যাচ্ছেন। অরিজিৎ ধীরে ধীরে চোখের চশমাটা খুলল, গম্ভীর স্বরে প্রশ্ন করল, ইন্সপেক্টর প্রশান্ত দত্ত, তাই তো? প্রশান্ত দত্ত চমকে মুখ তুলে তাকালেন। এই কণ্ঠস্বর বড় চেনা লাগছে। তিনি ভালো করে অরিজিতের মুখের দিকে তাকালেন। সেই চোখ, সেই চিবুক। হঠাৎ তার মনে পড়ল আট বছর আগের সেই রাতের কথা, সেই ছেলেটা যে তার পায়ে ধরেছিল। প্রশান্ত দত্তের মুখ ফ্যাকাশে হয়ে গেল, মনে হলো পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। তার গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। অরিজিৎ মৃদু হাসল, বলল, কি ইন্সপেক্টর বাবু, চিনতে পারছেন না? আমি সেই চোরের ছেলে যাকে আপনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন। বলেছিলেন আমার রক্তে নাকি গোলামি আছে। পুরো থানা নিস্তব্ধ, পিন ড্রপ সাইলেন্স। বাকি পুলিশরা অবাক হয়ে তাকিয়ে আছে। প্রশান্ত দত্ত থরথর করে কাঁপছেন। তিনি ভাবলেন, আজ তার চাকরি শেষ, আজ এই ছেলে সব অপমানের শোধ নেবে, হয়তো এখনই তাকে সাসপেন্ড করবে। তিনি মাথা নিচু করে মেঝের দিকে তাকিয়ে রইলেন। মৃত্যুর চেয়েও বেশি ভয় তাকে গ্রাস করল। অরিজিৎ প্রশান্ত দত্তের কাঁধে হাত রাখল। প্রশান্তবাবু আটকে উঠলেন। অরিজিৎ শান্ত গলায় বলল, ভয় পাবেন না দত্তবাবু, আমি আপনাকে সাসপেন্ড করতে আসিনি, আমি শুধু আপনাকে একটা কথা মনে করিয়ে দিতে এসেছি। অরিজিৎ পকেট থেকে তার বাবার একটা পুরনো ছবি বের করে টেবিলের ওপর রাখল। ইন্সপেক্টর, আপনি বলেছিলেন গরিবের সততা দেখাতে নেই, কিন্তু দেখুন আজ সেই গরিবের ছেলেই আপনার বস। আমি চাইলে এখন আপনার সাথে ঠিক সেটাই করতে পারি যেটা আপনি আমার বাবার সাথে করেছিলেন। আপনার চাকরি খেতে আমার এক মিনিট সময় লাগবে, কিন্তু আমি তা করব না, কারণ তাহলে আপনার আর আমার শিক্ষার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমার বাবা আমাকে শিখিয়েছেন ক্ষমতা থাকলে ক্ষমা করতে হয়। প্রশান্ত দত্তের চোখ দিয়ে তখন জল পড়ছে। তিনি হাত জোড় করে বললেন, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমি মহাপাপ করেছি, আপনি যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। অরিজিৎ বলল, আপনার শাস্তি একটাই, আজ থেকে এই থানায় কোনো গরিব মানুষ এলে তাকে আপনি চেয়ার এগিয়ে দেবেন, কারো সাথে খারাপ ব্যবহার করবেন না। মনে রাখবেন, আজ যাকে আপনি লাথি মারছেন, কাল সে হয়তো আপনার মাথার উপর এসে বসবে। এই উর্দিটা গায়ের জোর দেখানোর জন্য নয়, মানুষের চোখের জল মোছানোর জন্য। অরিজিৎ বড় চেয়ারটায় গিয়ে বসল। প্রশান্ত দত্ত দৌড়ে গিয়ে নিজের হাতে অরিজিতের জন্য এক গ্লাস জল নিয়ে এলেন। যে হাতে তিনি একদিন লাঠি চালিয়েছিলেন, আজ সেই হাতেই তিনি সম্মানের সাথে জল এগিয়ে দিচ্ছেন। সেদিন অরিজিৎ থানা থেকে বেরোনোর সময় প্রশান্ত দত্ত তাকে আবারও স্যালিউট করলেন, কিন্তু এই স্যালিউট ভয়ের ছিল না, ছিল শ্রদ্ধার। অরিজিৎ গাড়িতে উঠে বসল। কাঁচের বাইরে তাকিয়ে দেখল, সেই বাসস্ট্যান্ডের শেডটা আজও আছে, কিন্তু আজ সেখানে আর কোনো অসহায় ছেলে বসে নেই। বৃষ্টির জল আজ তার চোখের জল লুকাতে পারছে না, কারণ আজ তার চোখে জয়ের আনন্দ। বন্ধুরা, অরিজিৎ তার প্রতিশোধ নিয়েছিল, কিন্তু সে কাউকে আঘাত করেনি। সে নিজেকে এতটাই উন্নত করেছিল যে তার শত্রু তার সামনে মাথা নিচু করতে বাধ্য হয়েছিল। জীবনে চলার পথে অনেকেই আপনাকে বলবে, তোর দ্বারা হবে না, তোর অকাত নেই। তারা আপনাকে অপমান করবে, ছোট করবে। তাদের কথায় রাগ করবেন না, তাদের সাথে তর্কে জড়াবেন না, তাদের ব্লকও করবেন না। শুধু তাদের কথাগুলো মনে গেঁথে নিন। সেই অপমানটাকে আপনার জেদ হিসাবে ব্যবহার করুন। নিজেকে তৈরি করুন, এমনভাবে তৈরি করুন যাতে একদিন তারা আপনাকে দেখার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে বাধ্য হয়। মনে রাখবেন, সিংহের গর্জন শোনার জন্য জঙ্গল শান্ত থাকে। আপনার সফলতাকেও এতটাই বড় করুন যাতে তার শব্দে নিন্দুকেদের কান স্তব্ধ হয়ে যায়।